হ্যাঁ, এরা আমার ইসলামের ভবিষ্যৎ। হ্যাঁ, জালিমরা এমনি ইসলামকে গাল দিচ্ছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনকে আল্লাহ নবী ইজাজত দিয়ে দিলেন। নবী আমার দুটো কাতার তৈরি করলেন, একটা কাতারের সামনে দাঁড়িয়ে আছে হযরত ফারুক আযম, আর একটা কাতারের সামনে দুজনে সুলতান নবীর নবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে। এইভাবে দুটো কাতার বেরোতে লেগেছে, ওই কাতারে আওয়াজ হতে লেগেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই স্লোগান দিতে দিতে আল্লাহর কাবায় গিয়ে হাজির হয়ে যায়। এদিকে মক্কার মুশরিক জালিম সরদারেরা, নেতারা, তারা উলঙ্গ তরোয়াল নিয়ে বেরিয়ে পড়েছে। কার এত বড় সাহস প্রকাশ্য কাবার সামনে তাওহীদের প্রচার করে, রিসালাতের প্রচার করে? কার এত সাহস প্রকাশ্য কাবার সামনে তাওহীদের প্রচার করে, রিসালাতের প্রচার করে? এ যুবকেরা, মক্কার জালিম বেঈমান তারা সরদারেরা যখন তরোয়াল নিয়ে বেরিয়েছে, এগিয়ে সেই যখন ওমর ফারুককে দেখেছে, যেমন চোখে জোকের মুখে নুন দিলে ছিটকে যায়, ওই রকম সবাই দমকে গেছে, ওই রকম সবাই পিছিয়ে গেছে। ওমর ফারুক কাঁদে বলছে, আসো, কার ক্ষমতা আছে? এতদিন আমার নবীকে অনেক জ্বালিয়েছো তোমরা, এবারে কে আছে আসো। মুহাম্মদ আরবির সামনে উমার দাঁড়িয়ে আছে। আরো জোরে বলুন সুবহান। সব তরোয়াল রেখে দিয়ে নিচুই নামে যে যার ঘরে ঢুকে গেছে, একটা কারো ক্ষমতা হয়নি সামনে এগিয়ে যায়। শুনছেন তো ভাই, কিসের পাওয়ার এটা? হুজুর উমার ফারুক নিজে বলেছে এটা আমার নবীর গোলামির পাওয়ার। জোরে বলুন সুবহান। আসো আমরা হুজুরকে ভালোবাসি। এই যুবকেরা, ইমান এমন একটা পাওয়ার, ইমান এমন একটা নিয়ামত, ইমান এমন একটা ক্ষমতা, পৃথিবীর যুগে যুগে সুপার পাওয়ারেরা পারমাণবিক বোমা তৈরি করতে পেরেছে, কিন্তু ইমানদারদের ঘরে ঘাবড়াতে পারেনি।
পৃথিবীর জমিনে সুপার পাওয়ারেরা লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানদেরকে কতল করেছে, কিন্তু ইমানদারদের ঘরে ঘাবড়াতে পারেনি। এই ইমানটা কি জিনিস, এ বিষয়ের একটা কথা বলি শোনে। চেঙ্গিস খানের নাম সবাই শুনেছে, একটা আতঙ্কের নাম চেঙ্গিস খান। চেঙ্গিস খান যে শহরটা দখল করত, চেঙ্গিস খান যে এলাকাকে দখল করত, ওই এলাকার গাছপালা, তরুলতা, পশু পাখি, জীব জন্তু, মানুষ মানুষের বাচ্চা কাউকে বাদ দিত না, সবাইকে কতল করে দিত, সবাইকে পুড়িয়ে ছারখার করে দিত। এত আতঙ্ক ছিল চেঙ্গিস খান। ওই চেঙ্গিস খান একদিন বাগদাদের জমিনে হামলা করলো। এক বিশাল মাদ্রাসা, বাগদাদের জমিনে মাদ্রাসাকে হামলা করে ওই মাদ্রাসা যত ছাত্র ছিল সবাইকে চেঙ্গিস খান কতল করে দিল। রক্তাক্ত হয়ে গেল নবীর ঘরটা, মাদ্রাসা খুন বইতে লেগেছে, মাদ্রাসার লাইব্রেরিতে আগুন ধরিয়ে দিল, কিতাবগুলো পুড়ে যেতে লেগেছে। এ যুবকেরা, আমাদের উপরে জুলুম আজকে নতুন নয় গো, আজকে নতুন নয়, ঘাবড়াবার কিছু নাই। এই ভারতবর্ষের জমিনে ব্রিটিশ কম জুলুম করেন উলামাদের উপরে, এই ভারতবর্ষের জমিনে ব্রিটিশ কম অত্যাচার করেন আলেমে হাক্কানিদের উপরে। তবে মনে রাখবেন, উলামা দুই ধরনের হয়। এক ধরনের উলামাকে ব্রিটিশরা মাইনে দিয়ে রেখেছিল, আবার এক ধরনের উলামা দিওকে ব্রিটিশরা আন্দামানের সেলুলারে কালা পানির আযাব শাস্তি খেটিয়ে খেটিয়ে তাদেরকে হত্যা পর্যন্ত করে দিয়েছিল। আজকের দিনও দুই ধরনের উলামা আছে। একদল উলামা রয়েছে আজকে জালিম শাসকদের অর্থে বিক্রি হয়ে যাওয়া, যারা হক কথা বলে না, ন্যায় কথা বলে না, ইনসাফ কথা বলে না, জালিমের জুলুমের বিরুদ্ধে বলে না। এ যুবকেরা, এমন করে চেঙ্গিস খান দেখা যায় লাইব্রেরিতে আগুন ধরিয়ে দিল, তুলাবা ছাত্রগুলোকে কতল করে দিল। তিনশো উস্তাদ ছিল, এত বড় মাদ্রাসা, তিনশো উস্তাদ হযরত ছিলেন, তিনাদেরকে তিনটে কাতার দিয়ে দাঁড় করিয়ে দিল। ওই তিনটে কাতারে দাঁড় করিয়ে জাল্লাদকে হুকুম করে দিল একশো একশো করে তিনটে কাতারে। প্রথম কাতারের উলামাদের ধর থেকে কল্লা কোনোকে আলাদা করার হুকুম দিয়ে দিল। দৃশ্যখানা একটু চোখ বন্ধ করে খেয়াল করে কিভাবে উলামাদেরকে জালিমরা কতল করেছে। আর আল্লাহর দ্বীনের পাগল, নবীর পাগল উলামারা জান দিয়া পছন্দ করেছে, জালিমদের কাছে মাথা নত করেনি।